ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আমাদের চ্যানেলে নতুন নতুন ইন্ডিয়ান ব্লাউজ এবং দেশি ব্লাউজের কালেকশন দেখানো হয়ে থাকে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর তার চেয়েও যদি বেশি ভালো লাগে ব্লাউজটা অর্ডার করে দিবেন। তো চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একটা ব্রাইডাল ব্লাউজ। এগুলো কিন্তু আপনার ব্রাইডরা পরলে অনেক ভালো লাগবে। এখন বলবেন যে হাতা কোথায়, হাতা কিভাবে পরবো? এই যে ভিতরে কিন্তু আপনার হাতার কাপড় দেয়া আছে, দেখতে পাচ্ছেন। হাতার এখানেও কিন্তু আপনার কাজ করে দেওয়া আছে। এগুলো খুলে কিন্তু আপনার হাতা লাগিয়ে নিতে পারবেন। আর ভিতরে কিন্তু আপনার খুবই ভালো মানের ফলস দেওয়া আছে, তারপরে প্যাড লাগানো আছে। এই ব্লাউজগুলো কিন্তু খুবই সুন্দর। হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন জরি সুতার কাজ করে দেওয়া আছে। পুরোটাই গোল্ডেন জরি সুতা এবং ছোট ছোট সিকোয়েন্স দিয়ে এই ব্লাউজটা ওয়ার্ক করা। তো চলে যাচ্ছি ব্যাক পার্টে। এটা সাইজ হবে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। ওয়াও, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। যার যার ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ব্লাউজটি নিয়ে নেবেন। আর ব্লাউজটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। আর টার্সেলটাও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ করে নেবেন। এটা আপনার আটত্রিশ যার বডি তার কিছুই করা লাগবে না, জাস্ট হাতা লাগিয়ে পরে ফেলবেন। যারা আপনার বত্রিশ করবেন, চৌত্রিশ করবেন, তারা টেলারের মাধ্যমে কমিয়ে বাড়িয়ে ব্লাউজটা ক্যারি করতে পারবেন। চলে যাচ্ছি নেক্সট কালারে। ওয়াও, রেড কালারটা কিন্তু খুবই সুন্দর ব্রাইডদের জন্য। কিন্তু এখন অবশ্য রেড পরে না, এরপরে হলুদের অনুষ্ঠানেও কিন্তু আপনারা এই রেড কালার ব্লাউজটা ক্যারি করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা। আর প্রাইসটা কিন্তু থাকবে মাত্র এগারোশো টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ব্লাউজটা নিয়ে নেবেন। ব্লাউজের কাজটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো চলে যাচ্ছি নেক্সট কালারে। ওয়াও, এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই ভাঁজটা কিন্তু থাকবে না, পরার পরে কিন্তু ব্লাউজটা খুবই সুন্দর ফিনিশিং আসবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর। যার যার ভালো লাগবে, আমাদের লিমিটেড খুবই, আমাদের স্টক খুবই লিমিটেড। যার যার ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ব্লাউজটি নিয়ে নেবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।